আজ একটি প্রাকৃতিক একটি বিপর্যয়, একটি সম্ভাবনা সারাদিন ব্যাপী। সেই বিপর্যয়ের মাধ্যমে আমরা প্রার্থনা করব যে আমাদের পরিচিত জন এবং অপরিচিত জন যে যেখানেই আছেন খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। যদি মনে হয় যে খুব প্রবল বিপদের সম্ভাবনা আছে বা কোনো কিছু আছে, আমরা যেন সেখান থেকে অবশ্যই যেন চলে যাই। আজকে মনে পড়ে যাচ্ছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সেই বৃষ্টি পড়ে টাপুর টুপুর, আমরা ছোটবেলাতে সবাই পড়েছি। যেহেতু আজকে সারাদিনের পরিবেশটাই আমাদের একটা অন্যরকম একটা অনুভূতি হচ্ছে, সেই জন্য এটা একটা দুঃখের আনন্দেরও। দুঃখের এই কারণে যে সেটা যদি ভয়াবহ আকার ধারণ করে সেটি আমাদের প্রত্যেকের জন্যই দুঃখের, কিন্তু এই ভাবটা যদি এরকম শান্ত থাকে সেটি কিন্তু খুব আনন্দের। খুব সুন্দর একটা পরিবেশে আমরা বৃষ্টি পড়ে টাপুর টুপুর। দিনের আলো নিভে এলো, সূর্যি ডোবে ডোবে, আকাশ ঘিরে মেঘ জুটেছে চাঁদের লোভে লোভে, মেঘের উপর মেঘ করেছে রঙের উপর রং, মন্দিরেতে কাঁসর ঘন্টা বাজলো ঢং ঢং। ওপারেতে বৃষ্টি এলো ঝাপসা গাছপালা, এপারেতে মেঘের মাথায় একশো মানিক জ্বালা। বাদলা হাওয়ায় মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। আকাশ জুড়ে মেঘের খেলা, কোথায় বা সীমানা, দেশে দেশে খেলে বেড়ায় কেউ করে না মানা। কত নতুন ফুলের বনে বৃষ্টি দিয়ে যায়, পলে পলে নতুন খেলা কোথায় ভেবে পায়। মেঘের খেলা দেখে কত খেলা পড়ে মনে, কত দিনের লুকোচুরি কত ঘরের কোণে। তারই সঙ্গে মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। মনে পড়ে ঘরটি আলো মায়ের হাসি মুখ, মনে পড়ে মেঘের ডাকে গুরু গুরু বুক। বিছানাটির একটি পাশে ঘুমিয়ে আছে খোকা, মায়ের পরে দৌড়াত্তি সে না যায় লেখা জোকা।
ঘরেতে দুরন্ত ছেলে করে দাপাদাপি, বাইরেতে মেঘ ডেকে ওঠে, সৃষ্টি ওঠে কাঁপি। মনে পড়ে মায়ের মুখে শুনেছিলাম গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান। মনে পড়ে সুয়োরানী দুয়োরানীর কথা, মনে পড়ে অভিমানী কঙ্কাবতীর ব্যথা। মিটি মিটি আলো চারিদিকে দেওয়ালেতে, কালো ছায়া কালো কালো, বাইরে কেবল জলের শব্দ ঝুপ ঝুপ ঝুপ। দস্যি ছেলে গল্প শুনে একেবারেই চুপ। তারই সঙ্গে মনে পড়ে মেঘলা দিনের গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান। কবে বৃষ্টি পড়েছিল, বান এলো সে কোথা, শিব ঠাকুরের বিয়ে হলো কবেকার সে কথা। সেদিনও কি এমনই তর মেঘের ঘটাখানা, থেকে থেকে বিজলুকি দিতেছিল হানা। তিন কন্যে বিয়ে করে কি হলো তার শেষে, না জানি কোন নদীর ধারে, না জানি কোন দেশে। কোন ছেলেরে ঘুম পাড়াতে কে গাহিল গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান। আজকে আমরা কবিগুরুকে স্মরণ করলাম বৃষ্টির দিনে। তো আজকে একটি সারাদিনব্যাপী খুব প্রাকৃতিক একটি বিপর্যয় আসছে এবং তার মাঝখানেও আমাদের খুব ভালো থাকতে হবে। তার কারণ হলো যে বিপর্যয় তো আমাদের হাতে নেই, এটি সম্পূর্ণই এটি বাইরের প্রকৃতি থেকে সৃষ্টি হয়। আমাদের ভয় না পেয়ে আমাদের আনন্দে থাকতে হবে এবং ঈশ্বরের প্রতি ভরসা রাখতে হবে যাতে প্রাকৃতিক বিপর্যয় আমাদের বড় কোনো ক্ষতি না করতে পারে। আজকে আমরা প্রাকৃতিক দিনে একটি পাঠ করব তাল নবমী থেকে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বর্ষারই একটি গল্প। ঝমঝম বর্ষা, ভাদ্র মাসের দিন। আজ দিন পনেরো ধরে বর্ষা নেমেছে, তার আর বিরামও নেই, বিশ্রামও নেই। ক্ষুদিরাম ভট্টাচার্যের বাড়ি আজ দুদিন হাঁড়ি চড়েনি। ক্ষুদিরাম সামান্য আয়ের গৃহস্থ, জমি জমার সামান্য কিছু আয় এবং দু চার ঘর শিষ্য যজমানের বাড়ি ঘুরে ঘুরে কায়ক্লেশে সংসার চলে। এই ভীষণ বর্ষায় গ্রামের কত গৃহস্থের বাড়িতেই পুত্র কন্যা অনাহারে আছে। ক্ষুদিরাম তো সামান্য গৃহস্থ মাত্র। যজমান বাড়ি থেকে যে কটি ধান এসেছিল তা ফুরিয়ে গিয়েছে। ভাদ্রের শেষে আউশ ধান চাষিদের ঘরে উঠলে তবে আবার কিছু ধান ঘরে আসবে, ছেলেপুলেরা দুই বেলা পেট ভরে খেতে পাবে।
নেপাল ও গোপাল ক্ষুদিরামের দুই ছেলে। নেপালের বয়স বারো বছর, গোপালের বয়স দশ। কদিন থেকে পেট ভরে না খেতে পেয়ে ওরা দুই ভাই সংসারের উপর বিরক্ত হয়ে উঠেছে। নেপাল বললে, এই গোপলা, খিদে পেয়েছে না তোর? গোপাল ছিপ চাঁচতে চাঁচতে বলল, হুঁ দাদা। মাকে গিয়ে বলো আমারও পেট চুই চুই করছে। মা বকে, তুমি যাও দাদা। বকুক গে, আমার নাম করে মাকে বল মাকে বলতে পারবি নে? এমন সময় পাড়ার শিবু বাড়ুজ্যের ছেলে চুনিকে আসতে দেখে নেপাল ডাকলে, ও চুনি, শুনে যা। চুনি বয়সে নেপালের চেয়ে বড়, অবস্থাপন্ন গৃহস্থের ছেলে, বেশ চেহারা। নেপালের ডাকে সে ওদের উঠোনের বেড়ার কাছে দাঁড়িয়ে পড়লে। কি, আয় না ভিতরে? না যাব না, বেলা হয়েছে। আমি জমি আমি জটি পিসিমাদের বাড়ি যাচ্ছি, মা সেখানে রয়েছে কি না ডাকতে যাচ্ছি। কেন, তোর মা এখন সেখানে যে? ওদের ডাল ভাঙতে গিয়েছে, তাল নবমীর বেরতো আসছে এই মঙ্গলবার, ওদের বাড়ির লোকজন খাবে। সত্যি? তা জানিস নে বুঝি? আমাদের বাড়ির সবাইকে নেমন্তন্ন করবে, গাঁয়েও বলবে, আমাদেরও বলবে। সবাইকে যখন নেমন্তন্ন করবে তোদের কি বাদ দেবে? চুনি বলে চলে গেলে নেপাল ছোট ভাইকে বললে, আজ কি বার রে? তা তুই কি জানিস? আজ শুক্রবার, বোধহয় মঙ্গলবারে নেমন্তন্ন। গোপাল বললে, কি মজা না দাদা? চুপ করে থাক, তোর বুদ্ধি শুদ্ধি নেই। তাল নবমীর বেরতোয় তালের বড়া করে, তুই জানিস? গোপাল সেটা জানতো না, কিন্তু দাদার মুখে শুনে খুব খুশি হয়ে উঠল। সত্যি তা যদি হয় তবে সে সুস্বাদু খাবার সম্ভাবনা বহুদূরবর্তী নয়। ঘনিয়ে এসেছে কাছে, আজ কি বার সে জানে না। সামনের মঙ্গলবারে নিশ্চয়ই তার আর বেশি দেরি নেই। দাদার সঙ্গে বাড়ি যাবার পথে পড়ে জটি পিসিমার বাড়ি। নেপাল বললে, তুই দাঁড়া, ওদের বাড়ি ঢুকে দেখে আসি, ওদের বাড়ি তালের দরকার হবে, যদি তাল কেনে। এ গ্রামের মধ্যে তালের গাছ নেই, মাঠে প্রকাণ্ড তাল দিঘি। নেপাল সেখান থেকে তাল কুড়িয়ে এনে গায়ে বিক্রি করে। জটি পিসিমা সামনেই দাঁড়িয়ে। তিনি গ্রামের নটবর মুখুজ্জের স্ত্রী, ভালো নাম হরিমতি। গ্রামশুদ্ধ ছেলে মেয়ে তাকে ডাকে জটি পিসিমা। পিসিমা বললেন, কিরে, তাল নেবে পিসিমা? হ্যাঁ নেব বই কি, আমাদের তো দরকার হবে মঙ্গলবার। ঠিক এই সময় দাদার পিছু পিছু গোপালও এসে দাঁড়িয়েছে। জটি পিসিমা বললেন, পেছনে কে রে গোপাল? তা সন্ধেবেলা দুই ভাইয়ে গিয়েছিলি কোথায়? নেপাল সলজ্জ মুখে বললে, মাছ ধরতে। পেলি? ওই দুটো পুঁটি আর একটা ছোট বেলে। তাহলে যাই পিসিমা। আচ্ছা এসো গে বাবা, সন্ধে হয়ে গেল, অন্ধকারে চলাফেরা করা ভালো নয় বর্ষাকালে।
জটি পিসিমা তাল সম্বন্ধে আর কোনো আগ্রহ দেখালেন না বা তাল নবমীর ব্রত উপলক্ষে তাদের নিমন্ত্রণ করার উল্লেখও করলেন না। যদিও দুজনেরই আশা ছিল হয়তো জটি পিসিমা তাদের দেখলেই নেমন্তন্ন করবেন। এখন দরজার কাছে গিয়ে নেপাল আবার পিছন ফিরে জিজ্ঞাসা করলেন, তাল নেবেন তাহলে? তাল? তা দিয়েও যেও বাবা, কটা করে পয়সায়? দুটো করে দিচ্ছি পিসিমা। তা নেবেন আপনি? তিনটেই করে নেবেন। বেশ কালো হেঁড়ে তাল তো, আমাদের তালের পিঠে হবে তাল নবমীর দিন, ভালো তাল চাই। মিশকালো তাল পাবেন, দেখে নেবেন আপনি। গোপাল বাইরে এসেই দাদাকে বললে, কবে তাল কবে তাল দিবি দাদা? কাল। তুই ওদের কাছে পয়সা নিস নে দাদা। নেপাল আশ্চর্য হয়ে বললে, কেন রে? তাহলে আমাদের নিমন্ত্রণ করবে দেখিস এখন। দূর, তা হয় না, আমি কষ্ট করে তাল কুড়োবো আর পয়সা নেব না। রাত্রে বৃষ্টি নামে, হু হু বাদলার হাওয়া সেই সঙ্গে। পূর্ব দিকে জানলার কপাট দড়ি বাঁধা, হাওয়ায় দড়ি ছিঁড়ে সারা রাত খটখট শব্দ করে ঝড় বৃষ্টির দিনে। গোপালের ঘুম হয় না, তার যেন ভয় ভয় করে। সে শুয়ে শুয়ে ভাবছে, দাদা তাল যদি বিক্রি করে তবে ওরা আর নেমন্তন্ন করবে না, তা কখনো করে? খুব ভোরবেলা উঠে গোপাল দেখলে বাড়ির সবাই ঘুমিয়ে, কেউ তখনও ওঠেনি। রাত্রের বৃষ্টি থেমে গিয়েছে, সামান্য একটু টিপটিপ বৃষ্টি পড়ছে। গোপাল এক ছুটে চলে গেল গ্রামের পাশে সেই তালদিঘির ধারে। মাঠে এক হাঁটু জল আর কাদা। গ্রামের উত্তর পাড়ার গণেশ কাউরা কাঙাল ঘাড়ে এই এত সকালে মাঠে যাচ্ছে। ওকে দেখে বললে, কি খোকা ঠাকুর, যাচ্ছ কনে এত ভোরে? তাল কুড়োতে দিঘির পাড়ে? বড্ড সাপের ভয় খোকা ঠাকুর, বর্ষাকালে ওখানে যেও না একা একা। গোপাল ভয়ে ভয়ে দিঘির তালপুকুরে তালের বনে ঢুকে তাল খুঁজতে লাগলো। বড় আর কালো কুচকুচে একটা মাত্র তাল প্রায় জলের ধারে পড়ে। সেটা কুড়িয়ে নিয়ে ফিরে আসবার পথে আরো গোটা তিনেক ছোট ছোট তাল পাওয়া গেল। ছেলে মানুষ, এত তাল বয়ে আনার সাধ্য নেই। দুটি মাত্র তাল নিয়ে সোজা একেবারে জটি পিসিমার বাড়ি হাজির। জটি পিসিমা সবেমাত্র সদর দোর খুলে দোরগোড়ায় জলের ধারা দিচ্ছেন। ওকে এত সকালে দেখে অবাক হয়ে বলল, কিরে খোকা? গোপাল একগাল হেসে বললে, তোমার জন্যে তাল এনেছি পিসিমা। জটি পিসিমা আর কিছু না বলে তাল দুটো হাতে করে নিয়ে বাড়ির ভিতরে চলে গেলেন। গোপাল একবার ভাবলে তাল নবমী কবে জিজ্ঞাসা করে, কিন্তু সাহসে কুলায় না তার। সারাদিন গোপালের মন খেলাধুলোর ফাঁকে কেবলই অন্যমনস্ক হয়ে পড়ে। ঘন বর্ষার দুপুরে মুখ উঁচু করে দেখে নারকেল গাছের পাতা থেকে পাতা বেয়ে জল পড়ে ঝরছে, বাঁশঝাড় নুয়ে পড়ছে বাদলার হাওয়ায়, বকুলতলার ডোবায় কটকটে ব্যাঙের দল থেকে থেকে ডাকছে।
গোপাল জিজ্ঞাসা করলে, ব্যাঙগুলো আজকাল তেমন ডাকে না কেন মা? গোপালের মা বললেন, নতুন জলে ডাকে, এখন পুরনো জলে তত আমোদ নেই ওদের। আজ কি বার মা? সোমবার। কেন রে? বারের খোঁজ তোর কি দরকার? মঙ্গলবারে তাল নবমী না মা? তা হয়তো হবে, কি জানি বাপু, নিজের হাঁড়িতে চাল জোটে না, তাল নবমীর খোঁজে কি দরকার আমার? সারাদিন কেটে গেল। নেপাল বিকেলের দিকে জিজ্ঞাসা করলে, জটি পিসিমার বাড়িতে তাল দিচ্ছিল আজ সকালে, কোথায় পেলে তুই পেলি তুই? আমি তাল দিতে গেলে পিসিমা বললেন, গোপাল তাল দিয়ে গেছে, পয়সা নেয়নি। কেন দিতে গেলি তুই? একটা পয়সা হলে দুজনে মুড়ি কিনে খেতাম। ওরা নেমন্তন্ন করবে, দেখিস দাদা, কাল তো তাল নবমী। সে এমনি নেমন্তন্ন করবে, পয়সা নিলেও করবে। তুই একটা বোকা। আচ্ছা দাদা, কাল তো মঙ্গলবার না? হুঁ। রাত্রে উত্তেজনায় গোপালের ঘুম হয় না। বাড়ির পাশের বড় বকুল গাছটায় জোনাকির ঝাঁক ঝলছে। জানালা দিয়ে সেদিকে দিকে চেয়ে চেয়ে সে ভাবে, কাল সকালটা হলে হয়, কতক্ষণে যে রাত পোহাবে। জটি পিসিমা আদর করে ওকে বললেন, খাওয়ানোর সময় খোকা কাঁকুড়ের ডালনা আর নিবি? মুগের ডাল বেশি করে মেখে নে। জটি পিসিমার বড় মেয়ে লাবণ্যদি একখানা থালায় গরম গরম তিলপিটুলি ভাজা এনে ওর সামনে ধরে হেসে বললে, খোকা কখানা নিবি তিলপিটুলি? বলেই লাবণ্যদি থালাখানা উপুড় করে তার পাতে ঢেলে দিলে। তারপর জটি পিসিমা আনলেন পায়েস আর তালের বড়া। হেসে বললেন, খোকা যে তাল কুড়িয়ে দিয়েছিলি তাই পায়েস হলো, খা খা খুব খা। আজ যে তাল নবমী রে, কত কি চমৎকার ধরনের রাঁধা তরকারির গন্ধ বাতাসে, খেজুর গুড়ের পায়েসে সুগন্ধ বাতাসে। গোপালের মন খুশি ও আনন্দতে ভরে উঠল। সে বসে বসে খাচ্ছে, কেবলই খাচ্ছে। সবারই খাওয়া শেষ, ও তবুও খেয়েই যাচ্ছে। লাবণ্যদি হেসে হেসে বলছে, আর নিবি তিলপিটুলি? ও গোপাল। হঠাৎ গোপাল চোখ চেয়ে দেখলে জানলার পাশে বর্ষার জলে ভেজা ঝোপঝাড়, তাদের সেই আতা গাছটা সে শুকিয়ে আছে তাদের বাড়িতে। মার হাতের মৃদু ঠেলায় ঘুম ভেঙেছে। মা পাশে দাঁড়িয়ে বলছেন, ওট ওঠ, বেলা হয়েছে কত, মেঘ করে আছে তাই বোঝা যাচ্ছে না। বোকার মতো ফ্যাল ফ্যাল করে সে মায়ের মুখের দিকে চেয়ে রইল। আজ কি বার মা? মঙ্গলবার। তাও তো বটে, আজই তো তাল নবমী। ঘুমের মধ্যেও ওসব কি হিজিবিজি স্বপ্ন সে দেখছিল। বেলা আরো বাড়ল। ঘন মেঘাচ্ছন্ন বর্ষার দিনে যদিও বোঝা গেল না বেলা কতটা হয়েছে। গোপাল দরজার সামনে একটা কাঠের গুঁড়ির উপর ঠায় বসে রইল। বৃষ্টি নেই একটুও, মেঘ জমকালো, আকাশ বাদলের সজল হাওয়ায় গা শিরশির করে। গোপাল আকাশে আকাশে বসে রইল, আশায় আশায় বসে রইল বটে, কিন্তু কই, পিসিমাদের বাড়ি থেকে তো কেউ তো নেমন্তন্ন করতে এলো না। অনেক বেলায় তাদের পাড়ায় জগবন্ধু চক্রবর্তী তার ছেলে মেয়ে নিয়ে সামনের পথ দিয়ে কোথায় যেন চলছেন। তাদের পেছনে রাখাল রায় ও তার ছেলে শানু, তার পিছনে কালীবর বাড়ুজ্যের বড় ছেলে পাঁচু, আরও পাড়ায় হরেন। গোপাল ভাবলে, এরা কোথায় যায়? এ দলটি চলে যাবার কিছু পরে বুড়ো নবীন ভট্টাচার্য ও তার ছোট ভাই দিনু সঙ্গে একপাল ছেলে মেয়ে নিয়ে চলছে। দিনু ভট্টাচার্যের ছেলে কুড়োরাম ওকে দেখে বললে, এখানে বসে কেন রে, যাবি নে? গোপাল বললে, কোথায় যাচ্ছিস তোরা? জটি পিসিমাদের বাড়ি তাল নবমীর নেমন্তন্ন খেতে। করেনি তোদের? ওরা বেছে বেছে বলেছে কি না, সবাইকে তো বলেনি। গোপাল হঠাৎ রাগে অভিমানে যেন দিশেহারা হয়ে গেল। রেগে দাঁড়িয়ে উঠে বললে, কেন করবে না আমাদের নেমন্তন্ন? আমরা এর পরে যাব। রাগ করবার মতো কি কথা সে বলেছে বুঝতে না পেরে কুড়োরাম অবাক হয়ে বললে, বারে, তা অত রাগ করিস কেন, কি হয়েছে? ওরা চলে যাবার সঙ্গে সঙ্গে গোপালের চোখে জল এসে পড়ল। বোধহয় সংসারের অবিচার দেখেই। পথ চেয়ে সে বসে আছে কদিন থেকে, কিন্তু তার কেবল পথ চাওয়াই সার হলো। তার সজল ঝাপসা দৃষ্টির সামনে পাড়ার হাড়ু, হিতেন, দেবেন, গুটকুকে তাদের বাপ কাকাদের সঙ্গে একে একে তার বাড়ির সামনে দিয়ে জটি পিসিমাদের বাড়ির দিকে চলে গেল। আমরা এতক্ষণ পাঠ করছিলাম তাল নবমী। এই গল্পটির মাধ্যমে আমরা একটিখানি শিক্ষা লাভ করলাম। সেটি কি? এখানে দেখা গেল তাল নবমীতে গোপালকে তাদের কেউ নেমন্তন্ন করেনি, অথচ গোপাল তারা দুই ভাই তাদেরকে তাল দিল। আমাদের জীবনেও আমরা যখন দেখি যে যে মানুষগুলোর থেকে আমরা অনেক কিছু পাবো, শুধুমাত্র সে নিজের স্বার্থসিদ্ধির জন্য আমরা তাদের সঙ্গে তাদের স্বার্থ নিয়ে মিশি, কিন্তু সেগুলো সবসময় ঠিক নাও হতে পারে। সমাজে এরকম অনেক ধরনের মানুষ আছেন যারা অনেক রকম পরিস্থিতির মধ্যে থাকেন। আমরা যদি সেই সমস্ত মানুষের জন্য একটুখানি চেষ্টা করি তারা কিভাবে ভালো থাকবে, তাহলে হয়তো আমরা আমাদের জীবনে অনেকটা শান্তি পাবো। আজকে গোপাল সে হয়তো তার জটি পিসিমার জন্য তাল দিয়ে এসছে ঠিকই কথা, কিন্তু তার ভাগ্যে একটাও তালের বড়া জুটল না। তাই আমাদের সবসময় চেষ্টা করতে হবে জীবনে যে কোনো পরিস্থিতি আসুক না কেন একে অপরের পাশে থাকতে হবে। আজ একটি প্রাকৃতিক বিপর্যয়, রাত্রিবেলা হয়তো বিপর্যয়টা বাড়বে, কিন্তু আমরা একে অপরের প্রতি প্রতিশ্রুতি নিই। আমাদের গৃহে যদি জায়গা থাকে আমরা অপর মানুষকে আমাদের গৃহে থাকার জন্য একটু জায়গা করে দিই। যদি সত্যিকারে আমাদের গৃহটারও খুব অচল অবস্থা হয়, আমরা চেষ্টা করব অন্যত্র কোথাও জায়গায় যাওয়ার, যেখানে আমরা ভালো থাকতে পারবো, যেখানে সুস্থ থাকতে পারবো।
RkM Rimi ইউটিউবের তরফ থেকে আপনাদের সকলের জন্য মঙ্গল প্রার্থনা রইল। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ঠাকুর মা স্বামীজির আশীর্বাদ সকলের উপর থাকুক, এইটি প্রার্থনা জানালাম। আর আপনারা প্রত্যেকে খুব ভালো থাকবেন। আজকের দিনের যে বৃষ্টি সৃষ্টি জীব একটি ছোট্ট গল্পের মাধ্যমে আমরা অনুষ্ঠানটি করলাম, সে অনুষ্ঠানটি এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন। নমস্কার।